আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের সূত্র খুঁজি সূত্র বুঝি অধ্যায়ের একশো সাতাত্তর পৃষ্ঠার যে একটি চক দেওয়া আছে, সে চকটি আজকে ভিডিওতে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে প্রথম চিত্রে ব্লক দেওয়া আছে দুইটি, এগুলোকে ব্লক বলা হয়, একটা দুইটা ব্লক, আর রেখাংশ দেওয়া আছে ষাটটি। আমি আগে তোমাদেরকে ব্লক এবং রেখাংশের সাথে পরিচয় করে নিচ্ছি। এই যে একটি রেখাংশ, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, ষাটটি রেখাংশ। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, দ্বিতীয় চিত্রে ব্লক সংখ্যা হবে চারটি, আমরা চার লিখব, এবং রেখাংশের সংখ্যা হবে তেরোটি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তৃতীয় চিত্রে ব্লকের সংখ্যা হবে ছয়টি আর রেখাংশ হবে উনিশটি। এগুলি খুব সহজেই তোমরা এই ছকটি পূরণ করতে পারবা, অর্থাৎ কততম চিত্রের জন্য কতটি ব্লক হবে এবং কতটি রেখাংশ হবে তা সহজেই তোমরা বলতে পারবা। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই চিত্র এবং ব্লকের মধ্যে একটি সম্পর্ক রয়েছে। দেখো, প্রথম চিত্রের জন্য ব্লক সংখ্যা দুইটা, দ্বিতীয় চিত্রের জন্য ব্লক সংখ্যা চারটা, অর্থাৎ দ্বিগুণ করে বাড়তেছে। তৃতীয় চিত্রের জন্য ব্লক সংখ্যা ছয়টি। তাহলে আমরা চিত্র এবং ব্লকের মধ্যে একটি সম্পর্ক আছে, এই সম্পর্কটি আমরা সূত্রের মাধ্যমে শিখব। আগে দেখে নিচ্ছি, তারপরে আমরা এই ছকটি পূরণ করব। এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম চিত্রের জন্য ব্লক সংখ্যা দুইটি, তাহলে আমরা প্রথমে চিত্র সংখ্যা তারপরে গুণ দিব দুই, ঠিক আছে, অর্থাৎ দ্বিগুণ করে বাড়বে। দ্বিতীয় চিত্রের জন্য ব্লক সংখ্যা চারটি, তাই চিত্র সংখ্যা দুই গুণ দুই। তৃতীয় চিত্রের জন্য ব্লক সংখ্যা ছয়টি, চিত্র সংখ্যা তিন আর গুণ দুই, অর্থাৎ চিত্র সংখ্যা যত হবে তার সাথে গুণ দুই দিলেই আমরা ব্লক সংখ্যাগুলো পেয়ে যাব। তাহলে আমাদের জন্য খুব সহজ হয়ে যাচ্ছে, অর্থাৎ কততম চিত্রের জন্য কতটি ব্লক আঁকতে হবে এই সূত্রটা মনে রাখলে চলবে। অর্থাৎ এনতম চিত্রের জন্য ব্লক সংখ্যা হবে এন গুণ দুই, অর্থাৎ এন যততম চিত্র হোক দুই গুণ দিলেই আমরা ব্লক সংখ্যাটা পেয়ে যাব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ব্লক সংখ্যার বীজগাণিতিক রাশি হলো টু এন। এক্ষেত্রে যদি চিত্র হয় এগারো, তাহলে এগারোর সাথে কি হবে, টু গুণ হলে হবে কত, অর্থাৎ টোয়েন্টি টু, অর্থাৎ বাইশ। তাহলে বাইশটি ব্লক আঁকতে হবে। এখন আমরা দেখব যে রেখাংশের ক্ষেত্রে যে সূত্রটা, তার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চিত্র এবং ব্লকের মধ্যে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা আমরা সূত্রের মাধ্যমে শিখলাম। এখন আমরা শিখব যে চিত্র এবং ব্লক এই রেখাংশের মধ্যে যে একটা সম্পর্ক আছে। দেখো প্রথমে ষাটটি, এরপর তেরোটি, এরপর উনিশটি, তার মধ্যে একটি সম্পর্ক আছে। সেই সম্পর্কটি আমরা যদি সেই শিখে নেই সূত্রের মাধ্যমে, তাহলে খুব সহজেই আমরা এই ছকটি পূরণ করতে পারবো। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম চিত্রের রেখাংশের সংখ্যা ষাটটি, সেক্ষেত্রে আমরা প্রথমেই সাতকে আমরা লিখতে পারি ছয় যোগ এক, ঠিক আছে, আর এক গো এক দিব, এটা হচ্ছে চিত্র সংখ্যা, ঠিক আছে, আর সাতকে আমরা ভেঙে লিখবো ছয় যোগ এক, তাহলে ছয় ছয় একে ছয়, ছয় আর একে যোগ করলে সাত। দ্বিতীয় চিত্রের রেখাংশের সংখ্যা হবে তেরোটি, রেখাংশের সংখ্যা তেরোটি দেওয়া আছে, তেরোকে তার চিত্র সংখ্যা দুই, ছয় যোগ এক, এটা সব ছয় যোগ এক সবসময় ঠিক থাকবে, ঠিক আছে। আবার তৃতীয় চিত্রের রেখাংশের সংখ্যা উনিশটি, তার চিত্র সংখ্যা তিন, ছয় যোগ এক, তিন চৌ আঠারো আর এক হচ্ছে উনিশ। তাহলে এর মাধ্যমে আমরা একটা সূত্র তৈরি করে নিতে পারি যে এনতম চিত্রের রেখাংশের সংখ্যা হবে, এন হচ্ছে চিত্র ছয় যোগ এক, এন যদি হয় দশ তাহলে ছয় দশে ষাট যোগ এক, অর্থাৎ একষট্টিটি রেখাংশ হবে দশম এ চিত্রে, দশম চিত্রে একষট্টিটা রেখাংশ হবে, অর্থাৎ এনটা হচ্ছে চিত্র সংখ্যা আর ছয় যোগ এক এটা মনে রাখতে হবে। তাহলে রেখাংশের সংখ্যার বীজগাণিতিক রাশি ছয় এন যোগ এক, এটা আমাদেরকে মনে রাখলে আমরা যে কোনো চিত্রের রেখাংশ কয়টি বলে দিতে পারবো সহজেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সেই ছকটি পূরণ করে নিয়েছি। তোমাদের তো তোমাদেরকে তো আমরা শিখে দিয়েছি, অর্থাৎ কততম চিত্রের জন্য কতটি ব্লক আঁকতে হবে এবং এই কততম চিত্রের জন্য কতটি রেখাংশ হবে সেটি তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি। আশা করি তোমাদের বুঝে আসছে। তাহলে আমরা এটি সমাধানটা দেখে নিচ্ছি। অর্থাৎ প্রথম চিত্রের জন্য ব্লক সংখ্যা হবে দুইটা আর রেখাংশ হবে ষাটটি। দ্বিতীয় চিত্রের জন্য ব্লক সংখ্যা চারটি আর রেখাংশ হচ্ছে তেরোটি। একই রকমভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় চিত্রের জন্য ব্লক সংখ্যা হবে ছয়টি আর রেখাংশ সংখ্যা হবে উনিশটি। তারপরে যে চতুর্থ চিত্রের জন্য ব্লক সংখ্যা হবে আটটি, রেখাংশের সংখ্যা হবে পঁচিশটি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম চিত্রের জন্য ব্লক হবে দশটি এবং রেখাংশের সংখ্যা হবে একত্রিশটি। ষষ্ঠ চিত্রের জন্য ব্লক হবে বারোটি, রেখাংশের সংখ্যা হবে সাঁইত্রিশটি, ঠিক আছে। তারপরে সপ্তম চিত্রের জন্য ব্লকের সংখ্যা হবে চোদ্দটি, রেখাংশের সংখ্যা হবে তেতাল্লিশটি, ঠিক আছে। অষ্টম চিত্রের জন্য ব্লক সংখ্যা হবে ষোলোটি, রেখাংশ হবে আটচল্লিশটি।
নবম চিত্রের জন্য ব্লক সংখ্যা হবে আঠারোটি, রেখাংশ সংখ্যা হবে পঞ্চান্নটি। আশা করি ভিডিওটি তোমাদের বুঝে আসছে। বুঝে আসলে একটি লাইক দিতে পারো, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা একশো আটাত্তর পৃষ্ঠার যে গোপন সংখ্যাটি বের করো তা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।